এই জানা। Hey guys, good afternoon. Good afternoon বলছি, এখন বাজে সময় একটা, মানে দুপুর একটা, আফটারনুনে বলতে পারো। তো সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি কোনো রকম আছি, ভালো তো আর থাকা যায় না, সবটা তো তোমরা জানো বন্ধুরা, নতুন করে আর বলার কিছু নেই। তো যাই হোক, অনেক দিন পর এটা ভেবে ভালো লাগছে যে অনেক দিন পর ফেস টু ফেস ইন্ট্রোটা দিচ্ছি। আসলে এরকমটা অনেক দিন পর আসলাম আমি আজকে ক্যামেরার সামনে, মানে ফেস টু ফেস। তো যাই হোক, এখন আজকে ভিডিওটা করার একমাত্র কারণ হচ্ছে আজকে একটি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটি হচ্ছে আমার মেয়ের স্কুলের প্রোগ্রাম রয়েছে, ফাংশন রয়েছে একটা, সেটা পুরো যা মানে পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা বের হবো হচ্ছে আড়াইটার সময়, আমাদের বাস আসবে, মানে স্কুল বাস। আমরা যাব, গার্জিয়ানদের ইনভাইট করা হয়েছে, সব গার্জিয়ানরা যাবে। তো ওখানে আমার মেয়ে ডান্স করবে, গান করবে, সবটা তোমরা দেখতে পাবে। আমি অবশ্য ব্লগের মাধ্যমে সবটা শেয়ার করার চেষ্টা করব, তার জন্য ভাবলাম এখন থেকে ব্লগটি স্টার্ট করি। তো দেখো আমি স্নান করে এসেছি, চুলটা অলরেডি শুকিয়ে গেছে, স্নান পুজো আমার কমপ্লিট। এখন মেয়েদের পড়ানো হচ্ছে, দুই মেয়েকেই দুজন পড়াতে এসছে ওদের ম্যামরা। ওদের পড়া টড়া হলে ওদেরকে স্নান করাবো, রেডি করাবো, খাওয়াবো, তারপরে ফুললি মা মেয়েরা রেডি হয়ে বেরিয়ে পড়বো। আর হাজব্যান্ড যাবে না, বিকেলবেলা মানে রাতে এক জায়গায় আর কি বিয়ের নিমন্ত্রণ আছে, তো ওখানে যাবে, এর জন্য স্কুল যাবে না। তো আমার সঙ্গে আমার একটা ননদও যাবে, সেটা তোমরা দেখতেই পাবে। তো চলো পুরো ব্লগটি তোমরা দেখতে থাকো, আশা করছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। অনেক দিন পর একটু অন্যরকম ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, এটা ভেবে আমারও ভালো লাগছে। আর তোমরা পুরো ব্লগটি এনজয় করো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো, ম্যাম চলে গেল, ঠিক আছে চলো এবার স্নান করবে। আর ছোট নিচের ঘরে ছোট নিচের ঘরে পড়ছে, তো ওকে আর না দেখায়, কারণ ওর কাছে ফোনটা নিয়ে গেলে খুবই মানে বিরক্ত করবে। তো আমি এই ব্ল্যাক শাড়িটা পরবো, আর ছোটকে এই লাল ফ্রকটা পরাবো। আর ওদের স্কুল থেকে আজকে রেড কালারের ফ্রক পরে যেতে হবে, তার জন্য এই দেখো এটা কালকর বাবা ওর জন্য কিনে নিয়ে এসছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। খুবই সুন্দর ড্রেসটা, প্রিন্সেস ড্রেস, রেড কালারের একটা ড্রেস, ভীষণই সুন্দর। আর এরকম চিকচিক চিকচিক করছে, খুবই সুন্দর। আর অনেকগুলো পার্ট, হ্যাঁ যখন পরবে তখন দেখতে পাবে। আর এই ড্রেসটা পরবে ছোট। তো চলো একদম রেডি হয়ে আসছি, এবার মেয়েকে স্নান করাবো।
মেয়েদের স্নান ধান করানোর পরে না খাওয়া দাওয়া করেছে, আর ঠিক খাওয়া শেষ হলো এই টাইমে ড্রাইভার কাকু ফোন করলো যে তাড়াতাড়ি যেতে হবে। তখন সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লাম, তাড়াতাড়ি করে রেডি হলাম যে একদমই ভিডিওটা করার টাইমই পাইনি। তো চলো একদম বাসে এসেই তোমাদের সঙ্গে আমি ভিডিওটা আবার শেয়ার করছি। তো দেখো কোনো রকম রেডি হয়েছি, মোটামুটিভাবে হালকা পাতলার উপরে রেডি হলাম। মেয়েদেরকে রেডি করালাম আগে, তারপর আমি তাড়াতাড়ি করে রেডি হলাম। তো ড্রাইভার কাকু অনেকক্ষণ ওয়েট করেছিল আমাদের জন্য, তবে খুব তাড়াহুড়োর মধ্যে আজকে রেডিটা কমপ্লিট করলাম। তারপরে এই দেখো জানার স্কুলে পৌঁছে গেলাম। আর জানা যেহেতু পার্টিসিপেট করবে এজন্য জানাদের থিম ছিল রেড, রেড কালার ড্রেস পরে ডান্স করতে হবে, তার জন্য রেড কালার ফ্রকটা পরিয়ে আনা হলো। আর ছোটো তো কান্নাকাটি করছে, ও রেড কালারের ফ্রক পরবে, তার জন্য ওকেও একটা পরিয়ে দিলাম। তো দেখো মানে সন্ধ্যের একটু আগে আগে অনুষ্ঠানটা শুরু হবে, তো তার আগে দেখো সব গুছিয়ে টুচিয়ে নিচ্ছে। তো এই হচ্ছে আমার মেয়ের স্কুল, তো তোমরা দেখতে পেলে। তো চলো এখন শেয়ার করি এই ভিডিওটা সম্পর্কে কিছু কথা। এই ভিডিওটি তোমরা দেখতে পাচ্ছ, তোমরা হয়তো অবাক হচ্ছ যে বিকেল মানে সোয়েটার পরা অবস্থায় ভিডিও। হ্যাঁ, এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের ভিডিও। আর এটা বলতে আমার খুব খারাপ লাগছে যে আমার বাবা মারা গেছে ফেব্রুয়ারি তেরো তারিখে, এটা ফেব্রুয়ারি বারো তারিখের ভিডিও, বাবা মারা যাওয়ার ঠিক একদিন আগের ভিডিও। তো মন মানসিকতা একদমই ভালো ছিল না, কিন্তু মেয়ের স্কুলে যেহেতু আসতে হবে, আর ওর বাবার যেহেতু নিজের স্কুল ছিল তার জন্য ও মেয়েকে টাইম দিতে পারছিল না, তার জন্য আমারই আসতে হলো। আর কোথাও আসতে হলে একটু নিজেকে একটু সেইভাবে পরিপাটি করে তো বেরোতেই হয়, তাই না? তার জন্য বের হলাম। তো তো তার জন্য আসলাম মেয়েদের স্কুলে। তো এখান থেকে আমরা বের হব, তাও প্রায় রাত হয়ে যাবে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটি আনন্দের মাঝেও না সেই কষ্টের মুহূর্তগুলোর কথা ভীষণ মনে পড়ছে বন্ধুরা।
ज्वाला सी चलती है आंखों में जिसके दिल में तेरा नाम है।
এই ভিডিওটি যেহেতু বাবা মারা যাওয়ার একদিন আগের ভিডিও, তো ভেবেছিলাম এতদিন পোস্ট করবো, কিন্তু তোমরা তো যারা আমার আগের ব্লগগুলো দেখেছো তারা তো জানতেই পারবে যে কেন আমি এতদিন ব্লগ পোস্ট করতে পারিনি। যারা যারা জানো না তারা প্লিজ দেখে এসো আগের ভিডিওগুলো, আমি সবটা শেয়ার করেছি। তো এখন আগের ভিডিওগুলো আমি এক এক করে শেয়ার করব।
Madhavi. I'm from Alleppey. I'm from Srinagar.
What an energetic performance it is, and celebrate their achievements, helping children recognize their accomplishments and experience the joy of learning.
তো এখানে এক এক করে পার্টিসিপেট করা হচ্ছে সব কিছু। আর এখন দেখো জানা ওরা গান করবে, তো সবটা তোমরা দেখতে পাবে।
कामयाब, हम होंगे कामयाब एक दिन। हो हो मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब। एक दिन शांति चारों ओर होगी, शांति चारों ओर एक दिन।
তো আমি সব কিছু বন্ধুরা একটু শর্টকাটের মধ্যে শেয়ার করার চেষ্টা করছি। আবার যদি পুরো গান দেই বা কোনো মিউজিক দিই তাহলে হয়তো কপিরাইট চলে আসবে, সেই ভয়ে আমি সব কিছু দিয়েও দিচ্ছি না, অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার জানা মাম্মা তোমরা দেখতে পাচ্ছ ওই যে সেকেন্ডে আছে, তো পাশে ওর ফ্রেন্ডসরা আছে, তো সবাই মিলে ডুয়েট ওরা গান করছে। তো গানটা তোমাদের এক ঝলক শুনিয়ে দিয়েছি যে কী গান করছে ওরা, তো খুবই সুন্দর হয়েছে, তোমাদের কেমন লাগছে জানিও।
Don't swear by the name of God, my God, wherever I am.
Nothing, Mom. Spider. No, no, no. Cockroach. Cockroach? Where is that?
তো এটা হচ্ছে একটা ড্রামা, ড্রামা টাইপের একটা কিছু হয়েছে, সেটা তোমরা বুঝতে পারছো। এটা হচ্ছে আজকালকার বাচ্চারা যে ফোনের বিষয়ে কতটা অ্যাডিক্টেড সেই বিষয়ে একটা নাটক করা হচ্ছে।
ਗਮ ਦੀਆਂ ਬਰਸਾਤਾਂ ਨੂੰ ਤਾਰੇ ਗਿਣ ਗਿਣ ਯਾਦ ਚ ਤੇਰੀ ਮੈਂ ਤਾਂ ਜਾਗਾ ਰਾਤਾਂ ਨੂੰ।
कुछ है जुनून सा, कुछ पागलपन है, सौ बातें जो होती है होने दे, खुशियों की मिली है वजह।
এক এক করে তো অনুষ্ঠান হচ্ছে, আর মাঝখানে জানা ওদেরকে টিফিনও দেওয়া হলো। আমি ফাঁকে গিয়ে টিফিন খাইয়ে এসেছি, আর জানা ওরা ভেতরে ওদের রুমে রয়েছে। আর জয়ী তো মাঝখানে একটু কান্নাকাটি করছিল যে জানার কাছে যাবে, আসলে সবসময় তো ওকে অ্যালাউ করবে না, যেহেতু ওদের ওখানে সবাই রয়েছে, স্যাররা আর কি অ্যালাউ করে না, তাও অনেক সময় ছিল জানাদের ওখানে। তো আমার কাছে একটু আনলাম, সেটা থাকবেই না, ওর দিদির কাছেই যাবে। তো যাই হোক, তো সবাই মিলে বেশ এনজয় করছিলাম।
দেখি মাম্মা, ছোট তাকাও, ছোট।
মেয়েদেরকে নিয়ে না এক ফাঁকে ফুচকা খাইয়ে নিয়ে এসেছিলাম, রোল খাইয়ে নিয়ে এসেছিলাম, তো সেগুলো আর ক্যামেরাবন্দি করা হয়নি, ভুলেই গেছিলাম, ফোনটা ব্যাগে ছিল। আর এখানে দেখো আমি ছোটোকে ছোটো পপকর্ন খাচ্ছে আর প্রোগ্রাম দেখছে, ওকে একটা কিছু দিয়ে ভুলিয়ে ভালিয়ে রাখতে হবে, না হলে বারবার জানার কাছে যাওয়ার জন্য কান্নাকাটি করছিল। আরে দেখো মেয়েদেরকে সোয়েটারও পরিয়ে দিয়েছে, যেহেতু ফেব্রুয়ারি মাস বুঝতেই পারছো ঠান্ডা ঠান্ডা তো ছিল, তো অল্পই ঠান্ডা ছিল।
है भैया तंग मुझे करता है संग मेरे लड़ता, मैं बची राम जी की कृपा से।
वो मोहे कंकरिया छुप छुप के मारे।
उड़ी उड़ी जाए।
कहने को तो खेल है ये तेरा मेरा साझा, पर मेरा
गलती से मिस्टेक यही उम्र है कर ले गलती से मिस्टेक।
बजनी त्यार खुटमा
लाल त्यार कंगन हाथ में चूड़ी छन हरा, आए चुनरी तेरी चमकनी गुलाबी शरारा। अरे
जग की कोई रीत न जाने ना मैं छोड़ा ही घर बार मेरा मखना है मखना।
তো গাইজ দেখো এখানে বাচ্চারা ডান্স করছে, আর এখানে দেখো আমার জানার এখন ডান্স হচ্ছে, আর কি ডান্স করছে সেটা তোমাদের শর্টকাটে শেয়ার করব অবশ্যই। আর জানার ফুল ডান্স ভিডিও আমি ইউটিউব চ্যানেলে, আমার চ্যানেলে আমি আপলোড করে দেবো আলাদা ভিডিও।
कोई लड़की है जब वो हंसती है,
झुके झुके से है
रस्ते।
পুরো গানটি আমি শেয়ার করতে পারিনি, মানে পুরো ডান্সটা, কারণ কপিরাইট চলে আসবে তাই তো আমি আলাদা ভিডিওতে শেয়ার করে দেবো। আর আমার জানা মাম্মার ডান্সটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো দেখো এখন আমাদের কিছু টিফিন দেওয়া হলো, ওখান থেকে টিফিন খেয়ে তারপর বাইরে আমরা কিছু খাওয়া দাওয়া করলাম, খেয়ে দিয়ে তারপর আমরা বেরিয়ে পড়লাম, আবার বাসে উঠে পড়লাম, স্কুল বাস। তো দেখো বাসটা একটু একটু ফাঁকা কেন, আমি লাস্টের দিকে ভিডিওটি করছি, অনেকেই নেমে গেছে। এখন আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর এখন কিন্তু রাত সাড়ে আটটা মানে বাজতে চললো, অনেকটা রাত হয়ে গেছিলো। তো বাড়ি এসে তেমন কিছুই আর খাওয়া দাওয়া করিনি, হালকা কিছু সেদ্ধ ভাত করেছিলাম, প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম, সেটাই খেয়েছিলাম। তো যাই হোক, তো চলো এখন বাড়ি যাই। আর এই ভিডিওটি জানো বন্ধুরা, যত দেখছি তত যেন আমার গায়ে কাটা দিয়ে আর কি কাটা দিচ্ছে, যে আমি ওই দিন একদমই বুঝতে পারিনি আসলে বাবা অসুস্থ তো ছিল, একটু পরপর বাবাকে কল করছিলাম, মাকে কল করছিলাম, কিন্তু তার পরদিন যে বাবা থাকবে না কখনোই আমি কল্পনাই করিনি জানো না বন্ধুরা। তো যাই হোক, এখানে দেখো আমি বাড়ি চলে এসেছি, আর ভিডিওতে আমি ভয়েসও দিচ্ছিলাম, ভাবছিলাম ভয়েসটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু ভয়েসটা যখন আমি মানে যখন আমি ভিডিওতে যখন আমি এডিট করতে যাই তখন দেখি ভয়েসটা কোনো কারণে মিউট হয়ে রয়েছে, আসছে না। তো যাই হোক, এখানে আমি এটাই বলছিলাম যে আমরা বাড়ি চলে এসেছি, আর এখন আস্তে আস্তে আমি ভিডিওটি শেষও করব বন্ধুরা। তো চলো এখন হালকা পাতলা একটু সেদ্ধ ভাত করবো, তারপর খাওয়া দাওয়া করে শোবো, অনেকটা টায়ার্ড লাগছে। আর বাবা মার জন্য তো সত্যি খুব টেনশন হচ্ছে, একটু পরপরই কল করছি। আসলে মুখে হাসি থাকলেও দেখো মেয়েদের জন্য অনেক কিছু মানে পরিস্থিতি অনেক কিছু মানিয়ে নিতে হয়, অনেক কিছু না চাইলে অনেক কিছু করতে হয়। তো সব কিছু সংসার ক্ষেত্রে মেয়েদেরকে সবটা করতে হয়, তার তার জন্যই হয়তো আমরা মেয়ে, আমরা নারী, আমরা সবই পারি, তাই না? ভালো মন্দ সবই আমরা পারি, সব মোমেন্টই আমরা চলতে জানি। তো যাই হোক বন্ধুরা, তো চলো আজকের সারাদিনের ভিডিওটি আমি আর কি টুকটুক করে একটু হলেও শেয়ার করেছি, সারাদিন তো করতে পারিনি, মেয়ের অনুষ্ঠানটা শেয়ার করলাম স্কুলে। তো কেমন লাগলো স্কুলের প্রোগ্রামগুলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নেক্সটে খুব শীঘ্রই ভিডিও আসছে, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা, গুড নাইট।